এই ব্লগে থাকবে আমার পোখারাতে হারিয়ে যাওয়া ডিজেআই মিনি থ্রি ড্রোনটি আমি কিভাবে ট্যুরিস্ট পুলিশের সহায়তায় ফিরে পেলাম এবং আমার ফার্স্ট ইমপ্রেশন ইন পোখারা। নেপালের পোখারাতে প্রথম দিনের সকালেই আমাদের সকালের যে ড্রোন শ্যুটটি নেওয়ার সময় ড্রোনটি অটোমেটিক্যালি কানেকশন ডিসকানেক্টেড হয়ে পড়ে যায়। দেন একজন ব্যক্তি ড্রোনটি হাতে নিয়ে কিচেন রুমে রেখে দেয়। পরে আমরা লোকেশনে যাই, লোকেশনে গিয়ে অনেক খোঁজাখুঁজির পরে আমাদের ড্রোনটি পাইনি। পরে আমরা ডিসিশন নেই যে ট্যুরিস্ট পুলিশের কাছে যাব এবং ট্যুরিস্ট পুলিশের কাছে চলে যাই এবং তাদেরকে সব কিছু বুঝিয়ে বলি।
सर जय नेपाल हजुर। सर बङ्गलादेशको नागरिक यहाँ दुईजना आउनुभएको छ सर सेन्टर पोइन्टमा।
নেপোলিয়ন দুইজন ট্যুরিস্ট পুলিশ আমাদের সাথে লাস্ট লোকেশনে যায়। অনেক আশেপাশে অনেকের কাছে ড্রোনের ব্যাপারে জিজ্ঞেস করা হয় এবং ড্রোনের যদি কোনো খোঁজখবর পায় তাহলে যাতে আমাদের সাথে কন্ট্যাক্ট করে অথবা থানায় জমা দিয়ে আসে।
र हाम्रो अफिसको नम्बर हामी बैतलपट्टि हो, त्यहाँ फोन गरेर यहाँ यस्तो रहेछ भनिदिनु भयो भने हामी आएर उहाँलाई दिलाई।
আর নেপোলিয়ন ট্যুরিস্ট পুলিশ আমাদের সাথে খুবই আন্তরিকভাবে বিভিন্ন ধরনের ছাদে গিয়ে বিভিন্নভাবে অনেকভাবে খোঁজাখুঁজি করে প্রায় আড়াই থেকে তিন ঘন্টা। ড্রোন খুঁজতে খুঁজতে আমরা আরেকটা ছাদে আসলাম। এই ছাদে থেকে আমরা ড্রোন খুঁজে পাইনি, তো দেখা যাক অন্য কোনো প্লেসে যায় ড্রোন পাই কিনা। আর আমাদেরকে নেপালি পুলিশ খুবই হেল্প করতেছে ড্রোন খোঁজার জন্য। চলো খোঁজা যাক, let's go. প্রায় আড়াই থেকে তিন ঘন্টা আশেপাশে যে বাড়িঘর আছে অথবা হোটেল আছে সব জায়গায় খোঁজাখুঁজির পর আমরা ফাইনালি যাই ওয়েবপল হোটেলে। আমরা এখন হোটেল ওয়েবপলে আছি আর আমরা হচ্ছে নেপাল ট্যুরিস্ট পুলিশের সহায়তায় আমাদের ডিজিআই ড্রোনটি লাস্টলি খুঁজে পেলাম। আমরা খুবই এক্সাইটেড হয়ে গেছি কারণ হারানো ড্রোনটা খুঁজে পেয়েছি। তো যাই হোক, এই ভাই আমাদের ড্রোনটি পাইছে। আর আমাদের নেপোলিয়ন পুলিশ যদি হেল্প না করতো টুরিস্ট পুলিশ, তাহলে আমরা এই ড্রোনটা কখনোই পাইতাম না। আর ভাই আপনাকে খুবই ধন্যবাদ যে আপনি রেখে দিচ্ছেন। हम लोग बहुत खुश हुआ आपको सर्विस में। हाँ, thank you sir, thank you so much.
তো নেপালের সব জায়গায় ড্রোন ওড়ানোর জন্য আপনাদেরকে পারমিশন নিতে হবে প্রথমে ক্যান থেকে, যেটা কাঠমান্ডুতে আছে। তো ওই জায়গার যে ক্যান আছে ওখান থেকে আগে পারমিশন নিয়ে তারপর পোখারা আসতে হবে। এবং পোখারার বিভিন্ন প্লেসে, বিভিন্ন প্লেসে না, এখানে একটা ক্যান আছে, তো এখান থেকে আপনার পারমিশন নিতে হবে। পারমিশন নিয়ে তারপর এই জেলা প্রশাসন কেন্দ্রে আসতে হবে আপনাকে। তারপর এখান থেকে ওরা আপনাকে একটা পারমিশন দিয়ে দিবে যে আপনি কোথায় কোথায় ড্রোন উড়াতে পারবেন। তো একটি লং প্রসেস। তো আপনারা যারা এই নেপালের পোখারাতে আর আদার প্লেসে ড্রোন উড়াতে চান, আপনারা অবশ্যই এই নিয়মগুলো ফলো করে ড্রোন উড়াবেন। আর যদি এই নিয়মগুলো ফলো করে ড্রোন না উড়ান তাহলে যে কোনো ঝামেলায় পড়তে পারেন।